হালেলুয়া! প্রভুর প্রশংসা করুন। প্রিয় ভাই ও বোনেরা, আজকের দিনটি ঈশ্বরের আশীর্বাদে পূর্ণ হোক। তিনি আপনাকে রক্ষা করুন এবং শত্রুর প্রতিটি আক্রমণ থেকে আপনাকে সম্পূর্ণভাবে মুক্তি দিন। গীতসংহিতা একানব্বইয়ের অলৌকিক প্রার্থনা আপনার জীবনে এক নতুন আশীর্বাদ আনতে সক্ষম। আজ আমরা একসঙ্গে এমন একটি প্রার্থনা করব যা আপনার পরিবার, স্বাস্থ্য, আর্থিক পরিস্থিতি এবং জীবনের প্রতিটি ক্ষেত্রকে সুরক্ষিত করবে এবং আপনার জীবনে মিরাকেল আসবে। আমার বন্ধু, আপনার জীবনে কি এমন পরিস্থিতি চলছে যেখানে আপনি শত্রুর আক্রমণ, হতাশা বা নেগেটিভ শক্তির সাথে লড়াই করছেন? আজ আমরা এক অলৌকিক প্রার্থনার যাত্রা শুরু করব যা আপনার জীবন থেকে সকল মন্দ শক্তির বন্ধন ছিন্ন করবে। এই প্রার্থনা গীতসংহিতা একানব্বইয়ের প্রতিশ্রুত সুরক্ষার উপর ভিত্তি করে। প্রিয় বন্ধু, এটি শুধুই একটি প্রার্থনা নয়, এটি একটি আধ্যাত্মিক যুদ্ধ। ঈশ্বর বলেন, সে আমাকে ডাকলে আমি তাকে সাড়া দেব, বিপদের সময় আমি তার সঙ্গে থাকব, তাকে আমি রক্ষা করব আর সম্মানের স্থান দেব। তাই আসুন, শত্রুর প্রতিটি ফাঁদ এবং মন্দ পরিকল্পনা থেকে মুক্তি পেতে আমরা একসাথে ঈশ্বরের কাছে প্রার্থনা করি। আমার বন্ধু, এই প্রার্থনার আগে আমি আপনাকে একটি গুরুত্বপূর্ণ কথা বলতে চাই। এই প্রার্থনার জন্য একটি তেলের বোতল প্রস্তুত করুন। এটি হতে পারে সাধারণ অলিভ অয়েল অথবা যে কোনো সরিষার তেল। আমরা প্রার্থনার সময় এটি ঈশ্বরের নামে পবিত্র করব এবং এটি আপনার জীবনে আশীর্বাদ আনবে। বন্ধুরা, বাইবেলের ধারাবাহিক প্রার্থনার ঘটনায় দেখা যায় যে একুশ দিন একটি গুরুত্বপূর্ণ আধ্যাত্মিক সংখ্যা। দানিয়েল দশ অধ্যায় তার তেরো পদে দেখি, দানিয়েলের একুশ দিনের প্রার্থনার পরে ঈশ্বর তাকে উত্তর দিলেন। তাই আপনি যদি এই প্রার্থনা প্রথমবারের মতো শুনছেন, তাহলে কমেন্টে আপনার নাম লিখুন, কারণ আজ আমরা প্রভুর কাছে আপনার এবং আপনার পরিবারের জন্য বিশেষভাবে প্রার্থনা করব। আপনার বোতলে বা বাটিতে তেল প্রস্তুত করুন, কারণ এই তেলের মাধ্যমে প্রভু আপনাকে আশীর্বাদ করবেন।
যদি আপনি প্রথমবারের মতো আমাদের ভিডিওটি দেখছেন, তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনার নামটি কমেন্টে লিখুন, কারণ আজ ঈশ্বর আপনাকে বিশেষভাবে ছুঁয়ে দেবেন। গীতসংহিতা একানব্বই কেবল একটি প্রার্থনা নয়, এটি ঈশ্বরের এক অনন্য প্রতিশ্রুতি। তাই এই প্রার্থনা শোনার মাধ্যমে আপনি শয়তানের ফাঁদ থেকে মুক্তি পাবেন, শারীরিক ও মানসিক আক্রমণ থেকে সুরক্ষিত থাকবেন এবং পারিবারিক জীবনে শান্তি ও সমৃদ্ধি পাবেন। এই প্রার্থনার প্রতিটি শব্দে ঈশ্বরের অসীম ক্ষমতার ছাপ রয়েছে। হতে পারে আপনি শত্রুর বিভিন্ন আক্রমণের শিকার। বাইবেল বলে, রাতের বিপদ আর দিনের আক্রমণকে তুমি ভয় করবে না। বন্ধু, এই প্রার্থনার মাধ্যমে আপনার জীবনের প্রতিটি আধ্যাত্মিক আক্রমণ বাতিল হবে। যদি আপনার জীবনে এই মুহূর্তে শত্রুর আক্রমণ, আর্থিক সংকট, পারিবারিক অশান্তি বা কোনো আধ্যাত্মিক বাধা থাকে, তবে জানুন গীতসংহিতা একানব্বইয়ের আশীর্বাদ তা দূর করবে। আপনি কি জানেন, যখন আমরা গভীর বিশ্বাস নিয়ে প্রার্থনা করি, তখন শয়তানের প্রতিটি কাজ ভেঙে যায়। আমার বন্ধু, এখন আসুন আমরা এই প্রার্থনার অলৌকিক ক্ষমতা সম্পর্কে আরও গভীরভাবে জানি এবং তারপর একসঙ্গে প্রার্থনা করি। গীতসংহিতা একানব্বইয়ের এক থেকে তার দুই পদ বলছে, মহান ঈশ্বরের আশ্রয় যে বাস করে, সে সর্বশক্তিমানের ছায় থাকে। সদাপ্রভুর সম্বন্ধে আমি এই কথা বলবো, তিনি আমার আশ্রয় ও আমার দুর্গ, তিনি আমার ঈশ্বর, যার উপরে আমি নির্ভর করি। বন্ধু, এটি আমাদের প্রতিশ্রুতি দেয় যে শত্রুর যে কোনো ফাঁদ বা ষড়যন্ত্র থেকে আপনি মুক্তি পাবেন। সকল রোগ, মহামারী আপনার কাছ থেকে দূর হবে এবং আপনি আপনার পরিবার শয়তানের সমস্ত আক্রমণ থেকে সুরক্ষিত থাকবেন। আপনার জীবনে যদি দুঃস্বপ্ন থাকে, সম্পর্কের টানপড়ন থাকে, আর্থিক সংকট থাকে অথবা মন্দ আত্মার উপস্থিতি অনুভব করেন, তাহলে জানুন এই প্রার্থনা আপনার জীবন পরিবর্তন করবে। আপনার তেল প্রস্তুত করুন এবং এই প্রার্থনা আপনার জীবনে সঞ্চারিত হোক। আসুন আমরা একসঙ্গে প্রার্থনা করি।
হে সর্বশক্তিমান ঈশ্বর, আমরা তোমার আশ্রয়ে থাকি। তোমার বিশ্বস্ততা আমাদের ঢাল এবং বর্ম। প্রভু, তোমার প্রতিশ্রুতি অনুযায়ী আমরা বিশ্বাস করি, শত্রুর প্রতিটি আক্রমণ থেকে তুমি আমাদের রক্ষা করবে। সমস্ত রোগ এবং সমস্ত মন্দ শক্তি আমাদের জীবন থেকে দূর হবে। আমাদের পরিবার, আর্থিক জীবন এবং সম্পর্ক তোমার সুরক্ষায় থাকবে। হে পবিত্র ঈশ্বর, গীতসংহিতা একানব্বইয়ের প্রতিটি আশীর্বাদ আমাদের জীবনে কার্যকর করো। হে পিতা ঈশ্বর, এই তেলকে তোমার পবিত্র নামে পবিত্র করো। গীতসংহিতা একানব্বইয়ের প্রতিশ্রুতি যেন এই তেলে পূর্ণ হয়। যখন এই তেল ব্যবহার করা হবে, তখন এটি যেন শত্রুর প্রতিটি আক্রমণ, অভিশাপ এবং রোগকে ধ্বংস করে। হে প্রভু, আমরা ঘোষণা করি, শয়তানের প্রতিটি ফাঁদ, প্রতিটি অভিশাপ এই মুহূর্তে আমাদের জীবন থেকে বাতিল হোক। তোমার শক্তি এবং আশীর্বাদে আমরা নতুন জীবন লাভ করি। হে সদাপ্রভু, তুমি আমার আশ্রয় ও তুমি আমার দুর্গ। তুমি আমার ঈশ্বর, যার উপর আমি নির্ভর করি। শিকারীদের ফাঁদ থেকে আমাকে মুক্ত করো। তোমার ডানার ছায়ায় আমাকে সুরক্ষা দাও। রাতের বিপদ, দিনের ধ্বংস এবং আঘাত আমাকে স্পর্শ করতে পারবে না। হাজার খানেক পড়বে আমার ডান দিকে আর দশ হাজার আমার বাম দিকে, কিন্তু এসব আমার কাছে আসবে না। হে প্রভু, আমার পরিবার, আর্থিক জীবন এবং স্বাস্থ্যকে শয়তানের আক্রমণ থেকে রক্ষা করো। তোমার শক্তিশালী দূতগণ যেন আমাকে রক্ষা করে আর শত্রুর প্রতিটি ফাঁদ থেকে মুক্তি দেয়। প্রভু, আমি ঘোষণা করছি, আমি তোমাকে ভালোবাসি এবং তোমার যিশু নামে বিশ্বাস করি। আমার উপর প্রতিটি অভিশাপ, মন্দ শব্দ বাতিল হোক। আমাকে এবং আমার পরিবারকে দীর্ঘজীবন দান করো আর তোমার পবিত্র আশীর্বাদ আমার জীবনে দান করো। যিশুর নামে এই প্রার্থনা করি, আমেন। একুশ দিনের এই প্রার্থনার যাত্রায় প্রতিদিন একটি নির্দিষ্ট সময়ে প্রার্থনা করুন। তেলটি আপনার কপালে ব্যবহার করুন এবং গীতসংহিতা একানব্বইয়ের প্রার্থনা একবার করে করুন।
এই প্রক্রিয়া একুশ দিন ধরে চালিয়ে যান। প্রিয় ভাই ও বোনেরা, এই প্রার্থনা এবং এই তেলের ব্যবহারের মাধ্যমে আপনার জীবনে অলৌকিক পরিবর্তন আসবে। যারা এই প্রার্থনা করেছেন তারা কমেন্টে আমেন লিখুন এবং আপনার অভিজ্ঞতা শেয়ার করুন এবং অন্যদের সাথে এই প্রার্থনা ভাগ করুন।